অবশেষে দেশে ফিরছেন হেঁটে যাওয়া কুমিল্লার সেই আলিফ মাহমুদ। দেশে এসে কি করবেন, এর পরের পরিকল্পনা কি, এক সাক্ষাৎকারে সেই বিষয়ে এবার তিনি নিজেই জানিয়েছেন। দর্শক, আলিফ মাহমুদ দেশে এসে কোথায় যাবেন, কি করবেন আর কবে দেশে ফিরবেন, চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। দেশে ফিরছেন হেঁটে হজে যাওয়া কুমিল্লার ছেলে আলিফ মাহমুদ আদিব। সোমবার বেলা সাড়ে বারোটায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা তার। নানা বাধা পেরিয়ে দীর্ঘ নয় মাস হেঁটে সাত হাজার আটশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি পবিত্র হজ পালন করতে যান। এক সাক্ষাৎকারে তিনি জানান, দু হাজার তেইশ সালের আট জুলাই কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার নিজ গ্রাম বাতাবাড়িয়া থেকে হেঁটে রওনা দেন পবিত্র নগরী মক্কার উদ্দেশ্যে। দীর্ঘ নয় মাসের পথ চলায় ভারত, পাকিস্তান, ইরান, ইরাক হয়ে পৌঁছান সৌদি আরবের রাজধানী রিয়াদে। ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানতে চাইলে আলিফ মাহমুদ বলেন, ইচ্ছে আছে আরও বহু দেশ ভ্রমণ করব, নিজের মতো করে একটি মাদ্রাসা ও মসজিদ প্রতিষ্ঠা করব, অসহায় গরিবদের পাশে দাঁড়াবো, পথশিশুদের জন্য কিছু করব। হেঁটে সৌদি আরব গিয়ে হজ পালনের সিদ্ধান্ত প্রসঙ্গে আলিফ জানান, হাজার বছর আগের ধর্ম প্রচার, ব্যবসা বাণিজ্যের এই একমাত্র পথ আকৃষ্ট করে তার ভ্রমণ পিপাসু মনকে। শুরুতে সাইকেলে চড়ে মক্কায় যাওয়ার ইচ্ছা থাকলেও পরে হেঁটে যাওয়ার সংকল্প করেন। এদিকে হেঁটে হজে যাওয়ায় আলিফ মাহমুদের ভূয়সী প্রশংসা করেছেন সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা। যে যেভাবে পেরেছেন তাকে সহযোগিতা করেছেন। তার থাকা খাওয়ার ব্যবস্থা সহ নানাভাবে এগিয়ে এসেছেন প্রবাসী বাংলাদেশিরা। এর আগে বাংলাদেশের চৌষট্টি জেলা সাইকেলে ভ্রমণ করার অভিজ্ঞতার কথাও জানান কুমিল্লার আলিফ মাহমুদ।